prantik madhyamik jivan vigyan ও পরিবেশ দশম শ্রেণী মন্ডল বসু এই বইটার চ্যাপ্টার 2 জীবনের প্রবহমানতা, এটি করে দেওয়ার জন্য যারা কমেন্ট করেছিল দেখে না উত্তর। 1 নম্বর প্রশ্ন, নিউক্লিওটাইডের রাসায়নিক উপাদান সংক্রান্ত নিচের কোনটি সঠিক? উত্তর পেজ নম্বর 42, নিউক্লিওটাইড 5C শর্করা, N2 base আর ফসফেট গ্রুপ। N2 base, এটা N2 যুক্ত ক্ষারক আর এটা ফসফেট, অর্থাৎ ফসফেট ফসফরিক অ্যাসিড, এটা হবে অপশন ডি। নেক্সট, ইতর পরাগযোগের পদ্ধতির ক্ষেত্রে প্রদত্ত কোন জোটটি সঠিক? পেজ নম্বর 62, ইতর পরাগযোগ পক্ষী পরাগী পলাশ, এটা হবে অপশন ডি। নেক্সট 3 নম্বর, ফার্নের জনুক্রমে নিচের কোন দশাটি রেণুধর জনুর অন্তর্গত নয়? পেজ নম্বর 59, ফার্নের জনুক্রম, এদিকটা রেণুধর আর এদিকটা হচ্ছে লিঙ্গধর, তাহলে লিঙ্গধর জনু প্রোথ্যালাস, রেণুধর হবে না, তাহলে অ্যান্সার হবে প্রোথ্যালাস, এটা হবে অপশন এ। নেক্সট, তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখলে, দশাটি হলো? পেজ নম্বর 47, সিস্টার ক্রোমাটিড একসঙ্গে আছে মেটাফেজ দশায় আর অ্যানাফেজ দশায় আলাদা হয়ে গেছে, তাহলে এটা হবে অ্যানাফেজ, অপশন সি। নেক্সট 5 নম্বর, প্রদত্তগুলির মধ্যে সঠিক জোটটি? পেজ নম্বর 55, ইস্টের কোরকোদ্গম, এটা হবে অপশন এ। 6 নম্বর, মানব দেহের মাইটোসিস কোষ বিভাজনের সদ্য সৃষ্ট অপত্য কোষের প্রতিটি ক্রোমোজোম কটি ডিএনএ অণু কুণ্ডলীকৃত হয়ে গঠিত হয় তা স্থির করো। উত্তর এটা হবে অপশন বি। 7 নম্বর, ইতর পরাগযোগ সম্পর্কিত প্রদত্ত যে বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। পেজ নম্বর 62, ইতর পরাগযোগে প্রজাতির বিশুদ্ধতা নষ্ট হয়, তাহলে এখানে লেখা আছে বজায় থাকে, তাহলে এটাই ভুল। নেক্সট 4 নম্বর, অযৌন ও যৌন জননের মধ্যে নিচের পার্থক্যগুলি বিবেচনা করো এবং কোনগুলি সঠিক তা বেছে নাও। ছায়ার বইটা থেকে দেখাবো। গ্যামেট সৃষ্টি হয় না, রেণু উৎপাদন বা দেহকোষ বিভাজন দ্বারা জনন সম্পন্ন হয়। আর দুই প্রকার গ্যামেট উৎপন্ন হয়। আর 3 নম্বরে কোষ বিভাজন পদ্ধতি মাইটোসিস ও কিছু ক্ষেত্রে অ্যামাইটোসিসের উপর নির্ভরশীল। গ্যামেট উৎপাদন মিয়োসিস পদ্ধতির উপর নির্ভরশীল। এককোষী জাইগোট মাইটোসিস দ্বারা বহুকোষী ভ্রূণ গঠন করে। এটা হবে 2 আর 3, অপশন বি। নেক্সট প্রশ্ন 9 নম্বর, পত্রজ মুকুলের সাহায্যে বংশ বিস্তার করে। পেজ নম্বর 57, পাথরকুচির পত্রজ মুকুল। এটা হবে অপশন এ। 10 নম্বর, বায়ুর সাহায্যে পরাগযোগ ঘটে। পেজ নম্বর 62, বায়ু পরাগী ধান ও ভুট্টা। এটা হবে অপশন এ। 11 নম্বর, পুরুষ ও স্ত্রীর গৌণ যৌন লক্ষণ প্রকাশিত হয়। পেজ নম্বর 65, গৌণ যৌন লক্ষণ প্রকাশিত হয় বয়সন্ধি। এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন 12 নম্বর, উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিসের সময় কোষপাত গঠনের কাজটি কোন অঙ্গাণু দ্বারা ঘটে বলে তুমি মনে করো? এটাই বইটা থেকে দেখাবো। পেজ নম্বর 49, গোলগি ভেসিকলের সঙ্গে মিলিত হয়ে কোষপাত বা সেল প্লেট। এটা হবে অপশন সি, গোলগি বডির দ্বারা। 13 নম্বর, কোষ বিভাজনের কোন দশাটিকে তুমি টেলোফেজ বলে শনাক্ত করবে স্থির করো। পেজ নম্বর 48, টেলোফেজ দুটি অপত্য নিউক্লিয়াসের সৃষ্টি হয়। এটা হবে যে দশায় কোষের দুটি অপত্য নিউক্লিয়াসের সৃষ্টি, অপশন বি। 14 নম্বর, অণুবিস্তারণের ক্ষেত্রে সঠিক ক্রমটি শনাক্ত করো। পেজ নম্বর 58, মাইক্রোপ্রোপাগেশন বা অণুবিস্তারণ। 1 নম্বরে এক্সপ্ল্যান্ট, 2 নম্বরে ক্যালাস, 3 নম্বরে এমব্রয়েড, 4 নম্বরে প্যান্টলেট। এটা হবে অপশন এ। 15 নম্বর, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন সম্পর্কে সঠিক বৈশিষ্ট্যটি হল। পেজ নম্বর 63, সপুষ্পক উদ্ভিদের নিষেক পরাগরেণু ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়। এটা হবে অপশন এ।
নেক্সট 16 নম্বর, জোড় কলম পদ্ধতিতে স্টক ও সিয়নকে জোড়া হয়। পেজ নম্বর 58, জোড় কলম সিয়ন আর স্টক ক্যাম্বিয়াম যুক্ত দ্বিবীজপত্রী উদ্ভিদে জোড় কলম হয়। এটা হবে অপশন বি, ক্যাম্বিয়াম থেকে ক্যাম্বিয়াম। নেক্সট প্রশ্ন 17 নম্বর, স্বপরাগযোগের ক্ষেত্রে নিচের যে বাক্যটি সঠিক নয় সেটি হলো, ছবিটা দেখে নাও, পেজ নম্বর 61, স্বপরাগযোগ একই ফুলের মধ্যে ঘটে আর ইতর পরাগযোগ একই প্রজাতি দুটি ফুলের মধ্যে ঘটে। তাহলে এটা হবে স্বপরাগযোগ, যেটা সঠিক নয় এটা হবে অপশন সি। নেক্সট 18, স্থির দশায় যেটি ইউক্রোমাটিনের বৈশিষ্ট্য নয়। পেজ নম্বর 43, অবিভাজন, অবিভাজন অর্থাৎ স্থির দশায় হালকা রঙের আর বিভাজন দশায় গাঢ় রঙের। তাহলে সঠিকটা হবে হালকা আর ভুলটা হবে গাঢ় রঙ। 19 নম্বর, যেটি উদ্ভিদের প্রাকৃতিক অঙ্গজ জনন নয়, এটা নয় হবে, সেটা হবে পেজ নম্বর 57, প্রাকৃতিক অঙ্গজ বংশবিস্তার। অস্থানিক মুকুল এটা প্রাকৃতিক, খর্বধাবক এটাও প্রাকৃতিক। এই বইটা থেকে দেখাবো। পেজ নম্বর 105, পর্ণকাণ্ড। ক্যাকটাসের কাণ্ড স্থূল চ্যাপ্টা রসালো সবুজ, জল সংরক্ষণ সালোক সংশ্লেষের জন্য এরূপ অভিভাজন হয়েছে। ক্যাকটাসের এইরকম কাণ্ডকে পর্ণকাণ্ড বলে। এটা হবে, এটা যেহেতু কোনো অঙ্গজ জনন নয়, আর যদি হয় তাহলে তিনটেই হবে। শূন্যস্থান 1 নম্বর, ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না, শূন্যস্থানে হবে। এই বইটা থেকে দেখাবো। পেজ নম্বর 43, কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না, এটা হবে অ্যামাইটোসিস, শূন্যস্থানে লিখবে অ্যামাইটোসিস। নেক্সট প্রশ্ন, মানুষের মধ্যে যদি মিয়োসিসের পরিবর্তে মাইটোসিস দ্বারা গ্যামেট উৎপন্ন হতো তবে অপত্য সন্তানের একটি দেহকোষে অটোজোম সংখ্যা কত হতো? পেজ নম্বর 45, মাইটোসিস যদি হতো তাহলে 2n 2n কত হতো? 4n, 4 into 4n, তাহলে 4 ইন্টু দেখে নেব এন হচ্ছে কত অটোজোম। পেজ নম্বর 40, এন দ্বারা চিহ্নিত করা হয়, হ্যাপ্লয়েড ক্রোমোজোম সংখ্যা হবে 23টি, তার মধ্যে 22টি হলো অটোজোম, তাহলে 22টি অটোজোম, তাহলে এখানে 22 দিয়ে গুণ করব, গুণ করলে হবে 88, 88। আর যদি ক্রোমোজোম থাকতো তাহলে 23 দিয়ে গুণ করতাম, তাহলে হতো 92।
এখানে হবে 88। 3 নম্বর, একই প্রজাতিভুক্ত কিন্তু জিনগতভাবে ভিন্ন দুটি জীবের মধ্যে যৌন জনন পদ্ধতিকে ড্যাশ বলে। শূন্যস্থানে হবে পেজ নম্বর 61, একই প্রজাতিভুক্ত জিনগতভাবে ভিন্ন দুটি উদ্ভিদ ফুলের মধ্যে ঘটে, এটা হবে জেনোগামি। শূন্যস্থানে লিখবে জেনোগামি। নেক্সট প্রশ্ন 4, ড্যাশ অণুর ঘন কুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম। শূন্যস্থানে লিখবে পেজ নম্বর 39, ক্রোমোজোম হলো ডিএনএ অণুর কুণ্ডলীকরণ। শূন্যস্থানে লিখবে ডিএনএ। নেক্সট প্রশ্ন 5 নম্বর, মেরুদণ্ডী প্রাণীদের প্রাণের পরিস্ফুরণ ও বৃদ্ধির সময় ড্যাশ কোষ বিভাজন ঘটে। শূন্যস্থানে হবে জীবের বৃদ্ধি ও পরিস্ফুটন মাইটোসিস। শূন্যস্থানে লিখবে মাইটোসিস কোষ বিভাজন। নেক্সট প্রশ্ন 6 নম্বর, ফ্লাজেলাযুক্ত রেণুকে বলে ড্যাশ। শূন্যস্থানে হবে পেজ নম্বর 56, ফ্লাজেলাযুক্ত চলরেণু, শূন্যস্থানে লিখবে জুস্পোর। আর ফ্লাজেলাবিহীন হলে অ্যাপ্লানোস্পোর। তো শূন্যস্থানে লিখবে জুস্পোর। নেক্সট প্রশ্ন 7 নম্বর, হিস্টোন এক প্রকার ড্যাশ প্রোটিন। শূন্যস্থানে হবে পেজ নম্বর 42, হিস্টোন ক্ষারীয় প্রোটিন। শূন্যস্থানে লিখবে ক্ষারীয়। নেক্সট প্রশ্ন 8 নম্বর, ড্যাশ গঠনের মাধ্যমে উদ্ভিদ কোষে সাইটোকাইনেসিস ঘটে। শূন্যস্থানে হবে পেজ নম্বর 49, দুটি অপত্য কোষ সৃষ্টি কোষপাত। শূন্যস্থানে লিখবে কোষপাত বা সেল প্লেট। নেক্সট প্রশ্ন 9 নম্বর, নিষেকের পর ড্যাশ ফলে পরিণত হয়। শূন্যস্থানে হবে পেজ নম্বর 63, ডিম্বকটি বীজে আর ডিম্বাশয় ফলে। শূন্যস্থানে লিখবে ডিম্বাশয়। নেক্সট প্রশ্ন 10 নম্বর, ড্যাশ পুনরুৎপাদন প্রক্রিয়ায় জনন সম্পূর্ণ করে। শূন্যস্থানে হবে, শূন্যস্থানে লিখবে প্ল্যানেরিয়া বা চ্যাপ্টাকৃমি। পুনরুৎপাদনের মাধ্যমে জনন সম্পূর্ণ করে চ্যাপ্টাকৃমি বা প্ল্যানেরিয়া, যে কোনো একটা লিখে দেবে। তো আজকে পর্যন্ত, পরে নেক্সট পার্ট আবার নেক্সট ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।